অন্তর্বর্তী দিনের যে 100 বলে, এটা সেঞ্চুরি বলে আর কি, সেঞ্চুরি। ওনারা যে সেঞ্চুরি করছেন, এখানে ব্যাটিং কিন্তু ওরাই করছেন, এখানে বোলিংয়ের কোনো লোক নাই। আপনি যদি বোলিং দেখেন তাহলে এই যে কয়েকটা মামলা খালাস হয়েছে ডক্টর ইউনূস সাহেবের, বিরোধী দলের মামলাগুলো খালাস হয়েছে, আর অটো রিক্সার উপরে একটা রায় হয়েছে, এই যে এই 3 ওভার বলই হয়েছে। আর যে সেঞ্চুরিটা করছে এটা ওরা ওরাই করছে। আজকে দ্রব্যমূল্য নিয়ে তো দেখতেই আছেন কি পরিস্থিতি। আমি ভোক্তা অধিদপ্তরকে বললাম যে আপনারা তো উৎপাদন করেন না, আপনারা মূল্য নির্ধারণ করেন, তাহলে আমাদের সাথে আলোচনা করেন, আমরা উৎপাদনকারী, আবার আমরা এটা ক্রয় করি। আমরা যেমন গ্রামে থাকলে কৃষি কাজ করি, শহরে থাকলে রিক্সা চালায় কিনা খাই, তাহলে আমাদের চাইতে বেশি কিন্তু এই বিষয়টা কেউ জানে না। তা আমি ওনাকে দুইটা চিঠি দিলাম, দিয়ে বললাম আমার সাথে আলোচনা করেন। কিন্তু ওনারা যদি আমাদের সাথে আলোচনা করে, ওই বিদেশে কোটি কোটি টাকা পাচার করব কিভাবে? এই ভোক্তা অধিদপ্তর বাংলাদেশের অর্থ বিদেশে পাচার করার সুপরিকল্পিত একটা রুট। এই যে পাচারগুলো হইতেছে না, এটা হইলো ওই রুট। এই যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট ওনারা কিভাবে ভাঙবো? ওনারা তো সিন্ডিকেটের অনুমতি দেয়। আপনি একটা সিন্ডিকেটের অনুমতি দিয়ে আপনি কি এটা ভাঙতে পারবেন? এই সিন্ডিকেট ভাঙতে হইলে যারা সিন্ডিকেট করে না তাদের কাউকে দিতে হবে। ওই আজকা যাদেরকে দিয়ে এই যে বর্তমানে যে সংবিধান সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে, আগের সংবিধানের লেখককে ডক্টর কামাল না, এই ডক্টর কামাল এই 53 বছরের রিক্সা চালকদেরকে বাদ দিয়ে দিয়েছে সংবিধান থেকে। আর ভাই বাদ দেওয়ার মানে কি জানেন? ওরা বিদেশ থেকে পিএইচডি করে আইছে, বিদেশে কি রিক্সা চালক আছে? ওরা এদেশে রিক্সা চালকদের নাম বাদ দিচ্ছে। ওই আলী রিয়াজ রে যে দিছে, ওই আলী রিয়াজ কি রিক্সা চালকদের কথা বলবে মনে করে? উনি ওই আগের ডরে কাটটা সাইটটা নতুন করে ওদের পক্ষে যেটি যা ওই আইনটি করবো।
আপনাদের কথা কেউ বলে না?
না, আমাদের কথা কেউ বলে না, এটা আমরা বলবো না। গোটা দেশবাসী কথা বলতেছে, কিন্তু এই দেশে যে কথা শুনবে এরকম লোক এখনো তৈরি হয় নাই। যারা তৈরি হয়েছে ওরা ওদের নিজেদের জন্যই। এটার শব্দ হইলো আসো এই দিক যাও ওই দিক। এই শব্দের নাম কি? আসো এই দিক যাও ওই দিক। আমি দাবি লয়ে গেছি যাও ওই দিক, ওনার মামলা খালাস হয়েছে আয় ওই দিক, কিন্তু আর কোনো কিছু হয় নাই। ধন্যবাদ।